আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে আপনাদের জন্য খুব সুন্দর একটা ভ্লগ নিয়ে আসলাম। আশা করি আপনারা সবাই পছন্দ করবেন। তো আজকে আমরা চলে এসেছি কনফিটি ফিল্ডে, আর এটা হচ্ছে একটা ফ্লাওয়ার গার্ডেন। এটা মাত্র সামার টাইমে এক সপ্তাহ খোলা থাকে। আর তো আমি ওয়েবসাইটে যখন দেখেছিলাম যে এক সপ্তাহ খোলা থাকবে, আমি তাড়াহুড়া করে টিকিটটা বুক দিয়ে দিয়েছি, কারণ এই ফিল্ডের জন্য সবাই, এই ফ্লাওয়ার স্পেশালি, এগুলার ফ্লাওয়ারের জন্য আসলে স্পেশালি সবাই অনেক ওয়েট করতে থাকে কখন খুলবে। তো আমি ওয়েবসাইটে দেখে আমি পাঁচটা টিকিট করে নিয়েছি। আমার তো খুবই পছন্দের একটা জায়গা, এখানে আমার প্রতি বছর আসা হয়। তো এই বছর আর ওয়েট না করে টিকিট বুক দিয়ে চলে এসেছি। তো আমার মেজো ছেলের জন্মদিন ছিল, ও 7 হয়েছে, তো ওকে নিয়ে আমরা চলে এসেছি। আর ও ফ্লাওয়ার খুব পছন্দ করে। আমি তো কি বলবো, আমার এত পছন্দ flower, any kind of flower আমার খুবই ভালো লাগে। তো ওরে নিয়ে আমরা সবাই, আমি, আমার বাচ্চারা সবাই, আমার হাজব্যান্ড, আমরা সবাই চলে এসেছি। এত সুন্দর জায়গাটা, কি যে বলবো, এত ভালো লাগে। তো এই জায়গাতে চলে এসেছি, আর অনেক খোলামেলা। তো খোলামেলা থাকার কারণে বাচ্চারা অনেক পছন্দ করে, আমি অনেক পছন্দ করি। আমার এখানে আসলে সেই সিলেটের কথা মনে পড়ে যায়, অনেক খোলামেলা জমি জমা এগুলো আর কি। তো আমি প্রতি বছর এখানে আসি, আমার খুবই পছন্দের একটা জায়গা। তো চলে এসেছি, আসার পরে মানে কি বলবো, এত মনোরম দৃশ্যটা খুবই ভালো লাগছিল, আর ওয়েদারটা খুবই ভালো ছিল। এটা আমরা গত সানডেতে গিয়েছিলাম, রবিবারে গিয়েছিলাম। এই দেখেন এত ভালো একটা ওয়েদার ছিল। আর এই ফ্লাওয়ারগুলো অনেক কালারের থাকে, পার্পল থাকে, পিঙ্ক থাকে, হোয়াইট কালার থাকে, খুবই সুন্দর লাগে দেখতে। আর স্পেশালি সবাই এখানে আসে ছবি উঠাতে, যারা ছবি ভিডিও করতে পছন্দ করেন, এটা হচ্ছে একটা ফটোজেনিক এরিয়া আর কি, মানে কি বলবো, একটা প্লেস। আপনারা এখানে আসলে ছবি উঠাতে পারবেন। আর এখানকার ছবিগুলো এত সুন্দর হয়, এত ভালো লাগে। তো আমরা তো চলে এসেছি, আসার পরে আমরা একটু খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পরে আমরা বাচ্চাদেরকে একটু টয়লেটে নিয়ে গিয়েছিলাম, ওদেরকে টয়লেট সব কিছু করানোর পরে তো আমরা এখন ফিল্ডে যাচ্ছি। আর টয়লেটের এরিয়া ওদের আলাদা ছিল, এই যে টেন্ট যে এরিয়াটা আছে না, ওই পাশে ওরা টেম্পোরারি কতগুলো টয়লেটের ব্যবস্থা করেছিল, কারণ অনেকে তো অনেক দূর থেকে আসে, এই জন্য আর কি। তো এটা আমার বাসা থেকে 1 ঘন্টা ড্রাইভ। তো আমরা চলে এসেছি, তো এগুলো দেখছিলাম। আর এইটা হচ্ছে আপনারা ফিল্ড থেকে ফ্লাওয়ার নিজে উঠাতে পারবেন না, এখানে আপনারা কিনতে হবে। তো এখানে ট্রে দিয়ে ওরা ইয়ে আনছিল, ফ্লাওয়ারগুলো এনে এখানে সবাই কেটে কেটে, এগুলা ওদের কলিগ ছিল, মানে ওয়ার্কার ছিল আর কি। তো এগুলা সবগুলা ছেলে মেয়ে এগুলা কেটে কেটে রেডি করছিল। আর আমার বাচ্চার যেহেতু 7 বার্থডে ছিল, তো আমরা নাম্বার 7ও নিয়ে গিয়েছিল বেলুনটা আর কি। আর অত খুবই এনজয় করছিল। এত সুন্দর একটা পরিবেশ এই সামার টাইমে, আলহামদুলিল্লাহ এত ভালো লাগছিল, ঠান্ডা বাতাস ছিল। আর আমি পিকনিক আমরা করেছিলাম ছোটোখাটো, জাস্ট আমার ফ্যামিলি ছিল। আমার তো খুবই ভালো লাগছিল, ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে বসারও জায়গা ছিল, তো খুবই এনজয় করছিলাম। তো আপনারা যারা আশেপাশে থাকেন সবাই ঘুরে আসতে পারেন, এই জায়গাটা আসলেই সুন্দর, না দেখলে আপনারা বুঝবেন না। তো আমরা অনেক ঘোরাঘুরি করার পরে এখানে টেন্ট ছিল অনেকগুলা, তো আমরা টেন্টের ভিতরে বসেছি, ওখানে চেয়ার ছিল। আর এই যে খের বলে এটা না, আমাদের সিলেটে খের বলে, তো এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। আমি ছোটোবেলা অনেক দেখেছি আমাদের সিলেটে। তো যাই হোক, আমার এই হাটটা অনেক পছন্দ, মানে আমি এটা গত বছর কিনেছিলাম, তো এটা এবছর ইউজ করছি আর কি, খুবই ভালো লাগছিল। গত বছর তো আমি মনে হয় উইন্টারে কিনেছিলাম, উইন্টার সেল থেকে, তো এই বছর কাজে লাগছে। আর আমার হাতটা অনেক পছন্দ, তো এইভাবে আমি একটু ভিডিও করছিলাম, কারণ আসলে ভিডিও না করে উপায় নাই। এত সুন্দর জায়গাটা ছিল, আল্লাহু আকবার, অনেক মানুষজন ছিল। আর এখন রোদ উঠেছে, ঠান্ডা বাতাস ছিল, ভালোই লাগছিল। আর সবাই সবার ফ্যামিলি নিয়ে আসছে, অনেকে দেখলাম আবার ফটোগ্রাফি করছিল, অনেকে যাদের বাচ্চা হবে প্রেগনেন্ট ওমেন, ওরা হচ্ছে পুরো একদম ফটোগ্রাফার ওরা অ্যারেঞ্জ করেছে, মানে ইয়ে করে নিয়েছে, তো সবাই ফটো টটো উঠাচ্ছিল। আর আরেকটা কথা, যারা ফটো উঠাতে বা ভিডিও করতে পছন্দ করেন, এটা হচ্ছে একটা পারফেক্ট জায়গা আর কি। তো আসলে এখানে যারাই আসে সবাই দেখলাম ছবি টবি উঠাচ্ছিল অনেক বেশি, কারণ কি বলবো, পরিবেশটা এত সুন্দর, আলহামদুলিল্লাহ। আমার আসলে সত্যি কথা বলতে আমার ইয়ে থেকে টিউলিপ গার্ডেন থেকে আমার আসলে কনফিটি ফিল্ডটা আমার খুবই ভালো লাগে। আমি প্রতি বছর যেতে মানে যাওয়ার জন্য আমার মনটা একদম ইয়ে হয়ে যায়, বাট অনেক ট্রাই করি আর কি। তো এই তো সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, আর এত বড় জায়গা ছিল, আর এই তো এনজয় করছি। আর আরেকটা কথা বলবো, ওই যে এই জায়গাটা আসলে অনেক বড়, বাট মাঝখান দিয়ে ওদের ইয়ে ছিল, পাথওয়ে ছিল, তো মাঝখান দিয়ে অনেকগুলো পাথওয়ে ছিল, একটু পরপর ফ্লাওয়ারের মাঝখান দিয়ে পাথওয়ে ছিল। তো এটা থাকাতে আমাদের জন্য, সবার জন্য আর কি, খুবই ইজি হয়েছে হাঁটতে, ছবি উঠাতে। তো আমরা খুবই এনজয় করছিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। মানে এনজয় করতে থাকেন। তো দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ভিডিও রেগুলার দিতে পারি। আর কি বলবো, তো আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ অনেক এনজয় করছিল এই যে পাথওয়েটা। তো সবাই হাঁটছিল, আমার হাজব্যান্ড হাঁটছিল বাচ্চাদেরকে নিয়ে, এনজয় করছি, আমার খুবই ভালো লাগে। তো আপনাদের ঈদ কেমন গিয়েছে সবাই জানাবেন। আমি আসলে ঈদের ভিডিওগুলো আসলে আমার দেয়া হয় নাই, একটু লেট হয়ে গিয়েছে। তো ইনশাল্লাহ ট্রাই করব এই ভিডিওগুলো দিতে। আর আমার আসলে <coughs> এক্সকিউজ মি, আমার আসলে সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগে ভিডিও এডিট করতে, কথা বলতে মনে হয় আমি যখন ভয়েস ওভার দিই তখন মনে হয় যে আমি কারোর সাথে, আপনাদের সাথে কথা বলছি। আর আমার কথা বলতে খুবই ভালো লাগে। তো এই তো আমরা হাঁটছিলাম, এই দেখেন এখানে মিক্সড ফ্লাওয়ারগুলো, এখানে পার্পল ছিল আর হোয়াইট ছিল, কি যে নাইস কম্বিনেশন ছিল। আসলে ওখানে না গেলে আর কি বোঝা যেত না, এত ভালো লাগছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এটা আমি কি বলবো, এখানে আসার জন্য আমি প্রতি বছর ওয়েট করি, আমার খুবই ভালো লাগে যে কবে আসবো এই সাইডটাতে। এই দেখেন কত মানুষ ছবি উঠাচ্ছে, ভিডিও করছে। এই তো কনফিটি গার্ডেনটা। আর এটা কিন্তু অনেকে হয়তো আপনারা জিজ্ঞেস করবেন কেন এক সপ্তাহের জন্য খোলা থাকে। কারণ হচ্ছে ওরা একটা সময় এক সপ্তাহ পরে করার পরে ওরা সবগুলা ফ্লাওয়ার সব কেটে নেয়, কেটে নেওয়ার পরে ওইগুলা আবার ড্রাই করে এখানকার বিয়ে শাদিতে, মানে যে ওয়েডিংয়ে এগুলো আসলে ইউজ করে ওনারা। ড্রাই ফ্লাওয়ার অনেক সময় ব্রাইড যখন এন্টার করে হলে তখন কিন্তু এটা ইউজ করে ইংলিশরা আর কি। তো আমি আর কি শুনেছি, ওনাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম এত শর্ট টাইম কেন আপনারা করেন। আর কনফিটি গার্ডেনটা ফ্লাওয়ারগুলো আসলে অনেক সফট থাকে, তো বেশি করলে পাত মানে এই যে ওই ফ্লাওয়ার যে কলিগুলো আছে ওইগুলো ঝরে যায়, এই জন্য ওরা আরও একটু আর কি ফ্লাওয়ারগুলো রেডি হওয়ার সাথে সাথেই ওরা কেটে নেয় আর কি। তো এখান থেকে আমরা হানি কিনেছি, ন্যাচারাল যে হানিটা, এখান থেকে ওরা আবার মধু সংগ্রহ করে, তো এখান থেকে আমরা মধু কিনেছি। আর আমার মধু তো খুবই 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 পছন্দ, তো আমার হাজব্যান্ডও মাশাআল্লাহ পছন্দ করি। তো এক সাইডে এইগুলো হচ্ছে আপনার হলুদ মানে ইয়েলো কালার যে ফ্লাওয়ারগুলো আছে ওইটা হচ্ছে আমাদের বাংলাদেশে ফ্লাওয়ার আছে, আমি ওটার নাম ভুলে গিয়েছি, দুঃখিত। তো এই তো সবাই ঘুরে ঘুরে দেখছে আর এনজয় করছে। এই তো ট্রাক দিয়ে ফ্লাওয়ারগুলা এই সাইড থেকে কেটে নিচ্ছে, অনেকে আবার ফ্লাওয়ার কিনেও নিচ্ছিল এই সাইড থেকে আর কি। তো এখানে ফ্লাওয়ারের এক আঠির দাম ছিল 8 পাউন্ড মনে হয়। আর আমি আনতে ভুলে গিয়েছিলাম, আমার আসলে আনা উচিত ছিল। আমি আসলে যেহেতু এই ফ্লাওয়ারটা অনেক পছন্দ করি, তো আনলে আর কি আমি আমার ইয়েতে ফ্লাওয়ার ইয়ে বাজে রাখা যেত আর কি। আমার খুবই পছন্দ আসলে ফ্লাওয়ার মাশাআল্লাহ। তো এই বছর আমি গার্ডেনিং করি নাই, আমার খুবই আফসোস লাগছিল আসলে দেশে যাওয়াতে আমি কিছুই করতে পারি নাই। কি আর করার, যা হবার হবে, আল্লাহই ভালো জানে। তো এই তো অনেকগুলা কনফিটির ইয়েগুলা। তো সবাই ভালো থাকবে।